মনে আছে আপনাদের, গতকালের ভিডিওতে আমি দেখিয়েছিলাম কিছু পায়রা আমি খাঁচাটার মধ্যে আলাদা করছিলাম একটা বিশেষ কারণের জন্য। সেটাই আজকে ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে দেখাবো যে কি কারণ রয়েছে। তারই আগে পায়রাগুলোকে আলাদা করলাম সবার প্রথমে, তারপরে গিয়ে ঘরে ঢুকে গিয়ে দেখলাম যে প্রচণ্ড পরিমাণে নোংরা হয়ে রয়েছে। তো সেই কারণে আমি পায়রার ঘরটাও একসাথে আজ পরিষ্কার করে দেবো।
আমি এখন পায়রাগুলোকে আলাদা রকমভাবে খাঁচার মধ্যে ঢুকিয়ে নিচ্ছি এক এক করে। প্রথমে পায়রাগুলোকে আলাদা করে নিলাম, এখানে সমস্ত পায়রা আছে। তারপরে এক বালতি জল নিয়ে এসে মগে করে, তারপরে হাতে করে জল নিয়ে একটু গায়ের মধ্যে ছিটে দিয়ে দিলাম। তারপরে আস্তে আস্তে করে মগে করে নিয়ে চারিদিকে জলটা দিয়ে দিচ্ছি, যাতে এদের ডানাগুলো ঠিকমতো ভেজে, যদি কোনো নোংরা থেকে থাকে তাহলে জলের মাধ্যমে সেটা ধুয়ে মুছে পড়ে যাবে। তো আর সাইড থেকে এক এক করে আমি পায়রাগুলোকে গায়ে জল দিয়ে দিচ্ছি, যাতে সমস্ত পায়রাগুলো একভাবে ঠিক মতো ভেজে। নাহলে কী হবে, একটা কোনা বা দুটো কোনা যদি এরকমভাবে যদি না ভেজে, কয়েকটা পায়রা দেখছিলাম নোংরা হয়েছিল গা পত্র অনেকটাই, অনেকদিন ধরে পায়রার গায়ে উকুন হয়ে থাকে বা মাছি হয়ে থাকে। তো আমি ফিটকিরির জলটা আজকে দিইনি, আজকে নর্মাল জল দিয়ে আমি পায়রাগুলোকে স্নান করালাম। স্নান করানোর পরে আমি চেক করলাম যে দেখে পুরোপুরি পায়রাগুলো ঠিকমতো ভিজেছে কিনা। তারপর আমি একটু রেস্ট নিলাম। রেস্ট নেওয়ার পরে তারপরে পায়রার ঘরে আবার ঢুকে গিয়ে পায়রার ঘরটা আমি পরিষ্কার করবো বলে চলে এসেছি। পায়রার ঘর পরিষ্কার করা হয়ে গেছে মোটামুটি। এখন পায়রাগুলো ভেজার পর দেখুন পায়রার পুরো মুরগির মতন লাগছে। কিছু কিছু পায়রার এখানে মল্টিংও চলছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মধ্যে জানতে পারেন। এবং অনেকে জিজ্ঞাসা করছিলেন আমার বাড়ি কোথায়, আমার বাড়ি নদিয়া, ওয়েস্ট বেঙ্গল, বনগাঁ থেকে বলছি। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে আবার। ধন্যবাদ, টাটা।